এখানে একটা আনকমন জিনিস আমরা পেয়ে যাচ্ছি যেটা আমরা মানে কোনো একটা ইমার্জেন্সি ইমার্জেন্সি সিচুয়েশানে এটা হচ্ছে যে পেন্সিল ব্যাটারি দিয়ে আমরা এই লাইটটা চালাতে পারবো আমরা এখন এই হাই কোয়ালিটি টর্চ লাইটটি আনবক্সিং করবো এটা হচ্ছে রুইল্যাং আর এল এস টোয়েন্টি থ্রি এটি হাই কোয়ালিটি টর্চ লাইট কিন্তু আমরা প্রাইসটা একদম রিজনেবল রাখবো এটা আনবক্সিং করলাম এই টর্চ লাইটটিতে প্রথমে পেয়ে যাচ্ছেন একটা টর্চ লাইট যেটা খুবই হাই কোয়ালিটি এটা পুরোটা মেটাল বডি আমি যদি একটু আওয়াজ করি তাহলে বুঝতে পারবো মেটাল বডি ফোনে দেখতে যতটা ছোট মনে হচ্ছে নয় আর এটার স্পেসিফিকেশনগুলো দেখাবো আমরা পৃথিবীর চার্জিং কেবল পেন্সিল ব্যাটারি দিয়ে আমরা এই লাইটটা জ্বালাতে পারবো ইমার্জেন্সি সিচুয়েশানে আমরা এখানে পেন্সিল ব্যাটারি দিয়ে এটা আমরা এই এই লাইটটার এই টর্চ লাইটটার হচ্ছে যেটা খোলা যায় এই ব্যাটারি এটা মুভ করা যায় আপনার পরবর্তীতে শুধুমাত্র এই ব্যাটারিটা কিনে নিলে হবে অথবা আপনার যদি খুব বেশি ইমার্জেন্সি সিচুয়েশন হয় তাহলে এটা আছে এখানে পেন্সিল ব্যাটারি দিয়ে আপনার এটাকে এখানে দিয়ে এভাবে দিয়ে জ্বালাতে পারবেন ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য সো এই মানে লাইটটা দেখতে যাচ্ছেন মানে টর্চাইটটা দেখতেছেন খুবই ইউনিক একটা জিনিস আমরা আরো একটু জিনিস দেখাবো এমনিতেই এখন লাইটটা দিচ্ছি কী পরিমাণ আলো এখানে অলরেডি লাইট জ্বলতেছে তারপরও আলো আমি যদি লাইটটা নিভিয়ে দিই মানে অসাধারণ মানে অনেকটা এরিয়া জুড়ে এই আলোটা যাবে বা অনেক দূর পর্যন্ত যাবে সো মানে এটা অকল্পনীয় একটা বিশাল একটা এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা জুম জুম লাইট এটা আপনি বড়ো ছোটো করতে পারবেন লাইটটাকে বড় ছোটো করতে পারবেন পাশাপাশি এখানে আরও কিছু ফিচার আছে আমি দেখাচ্ছি প্রথমে একবার প্রেস করার পর আমাদের মূল লাইটটা চললেও আমরা যদি আরেকবার প্রেস করি তাহলে অনেকক্ষণ চলার পর এটা অফ হয়ে যাবে বাট সাথে সাথে যদি আমরা একবার প্রেস করার পর আবার প্রেস করি একটু ডিম হবে একবার প্রেস করলে একটু ডিম হবে এরপর হচ্ছে যে ইমার্জেন্সি লাইটটা চলবে এরপর আর প্রেস করলে একদম কুইকলি চলবে ইমার্জেন্সি লাইটটা এবং আমি যদি প্রেস করি অফ হয়ে যাবে পাশে একটা সুইচ আছে এখানে একটা এটা যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে একটা ওয়ার্ম কালারের একটা লাইট চলতেছে আমি আবার ক্লিক করলে এটা ডিম হয়ে যাবে আমি আবার ক্লিক করলে এটা রেড হবে যেটা আপনার ডিম লাইট হিসেবে কাজ করতে পারেন এবং একবার ক্লিক করলে এটা অ্যাস ওয়েস বা ইমার্জেন্সি লাইট হিসেবে কাজ করবে আর বেশ কলে অফ হয়ে যাবে সো এই লাইটটা প্রাইস খুবই রিজনেবল রিজনেবল প্রাইস আমাদের এই হাই কোয়ালিটি টর্চ লাইটে আরও একটি ফাংশন আছে যেটা আমরা বলতে ভুলে গেছিলাম করতে ভুলে গেছিলাম এটা হচ্ছে ফাংশনাল টর্চ লাইট এখানে আপনি টাইপ সি পোর্টের মাধ্যমে এই লাইটটাকে আপনি চার্জ করবেন এবং ইউএসবি যেটা পোর্ট দেখতে পাচ্ছেন আমরা কম্পিউটারের যে পোর্টটা ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি আপনার ফোনকেও কিন্তু এটা চার্জ দিতে পারবেন মানে পাওয়ার ব্যাঙ্ক হিসেবে এটা কাজ করবে এটা আসলেই ফাংশনাল এটাতে পাশে একটা রুম লাইটের মতো আছে যেটা চলবে রুম লাইটের মতো আছে চলবে বিভিন্ন কালার দিবে এটাতে ওয়ার্ম কালার রেড কালার অ্যাস কালার হ্যাঁ তারপর হচ্ছে যে আপনার এখানে যখন আপনি প্রেস করবেন আপনার মনিটরে দেখাবে কত পার্সেন্ট চার্জ আসছে এবং এটা একই সাথে যে জুম লাইট এটা আপনি বড়ো ছোটো করতে পারবেন লাইটটাকে এটাকে লাইটটাকে আপনি বড়ো ছোটো করতে পারবেন সো একটা মাল্টি ফাংশনাল লাইট আসলে অসাধারণ একটা লাইট এবং এটা মেটাল একটা মেটাল বডির লাইট এত আলো এত আলো আমি যখন বাইরে মেরেছিলাম এটা লাইটটাকে মানে অনেকেই ছিল যে মানে এত বিশাল আলো এত আলো কেন কিন্তু দেখতে যত ছোটো মনে হোক জিনিসটা কিন্তু অসাধারণ এবং আলো এত বেশি না দেখলে বিশ্বাস করা যায় না আপনারা যদি এটা নিতে চান তাহলে তান বিরওয়াল ডট কমে দ্রুত যোগাযোগ করুন এবং এই প্রোডাক্টগুলো বেশি থাকে না যেহেতু এগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং এগুলো চাইনাতে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করা হয়